ব্লকের মানুষের জন্য ভালো কাজ করায় সম্মানিত হলেন গলসি 1 নম্বর ব্লক বিএলএলআরও প্রণব কুমার কর্মকার। জামিয়াতুল আইম্মা অল উলামা নামক একটি ইমাম ও মৌলানাদের সংগঠনের সদস্যরা তাকে সম্মানিত করেন। বুধবার ফুল, মিষ্টি, কলম ও স্মারক হাতে ইমাম সাহেবদের টিম আসেন বুদবুদে ভূমি ও ভূমি সংস্কার দপ্তরে। প্রণববাবুর কাজের প্রশংসা করে তাকে সংবর্ধনা দিয়ে সম্মানিত করা হয়। এখনও ভূমি ও ভূমি সংস্কার দপ্তরের নামে নানান অভিযোগ শোনা যায়। নিত্য হয়রানির অভিযোগ তোলেন বহু সাধারণ মানুষ। তবে বর্তমানে গলসি 1 নম্বর ব্লকের ভূমি ও ভূমি সংস্কার দপ্তরের চিত্র একদমই আলাদা। এই দপ্তরে প্রণব কুমার কর্মকার যোগ দেওয়ার পর তার ব্যবহার ও কাজে সন্তুষ্ট হচ্ছেন অসংখ্য চাষি থেকে সাধারণ মানুষ। তার কাজের প্রশংসা করেছেন সংগঠনের সদস্যরাও।
ইনি অল্প কয়েকদিন আগে এখানে জয়েন করেছেন এবং এই অল্প সময়ের ভেতরেই আমরা ওনার নানান ভালো কাজের খবর অবহিত হয়েছি। আর আমাদের এখানে যে সংগঠন আছে, ইমাম মুয়াজ্জিন সংগঠন, গোটা বলছি এক দুই ব্লকের, তাদের ইমাম সাহেবরা এবং মুয়াজ্জিন সাহেবরা একত্রিত হয়ে এরকম বহু অফিসারকে, বহু মানুষকে এই এলাকায় সম্বর্ধিত করেছে, বিগত বহুদিন ধরেই করছে এটা। এবং এটা খুব এনকারেজিং, এটা খুব উৎসাহিত করে আমাদের সকলকে। সুতরাং সেই কারণে আমরা এখানে এনাকে একটা সম্বর্ধনা দিলাম এবং আগামীতেও আমরা দেওয়ার আশা রাখি। এই ধরনের অফিসার যাদেরকে আমরা পাই, তাদেরকে সেইভাবেই আমরা দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এটা একদম গ্রাসরুট লেভেলে জানি, আর জানি বলেই বিশ্বাস করি। এবং এখানে আমাদের গ্রামের আশেপাশে কিছু বিষয় ইতিমধ্যেই হয়তো বহুদিন ধরে ঘুরছিলেন, সেগুলোকে অলরেডি সলভ করে দিয়েছেন এবং তাদের কাজগুলো করে দিয়েছেন, মানে ডান, হবে হচ্ছে নয়, ডান, অলরেডি হয়ে গেছে।
আমরা আজকে এসেছি বুদবুদ বিএলআর অফিসে। বিএলআর সাহেব যিনি এসেছেন নতুন, উনি খুব ভালো কাজ করেন বা করছেন, ওনার বিরাট সুনাম আছে, উনি ভালো মানুষ উনি। সেই জন্যই সংগঠনের তরফ থেকে সমস্ত আলেম ওলামা আমরা এসেছি, ওনাকে ফুল দিয়ে ও মোমেন দিয়ে আমরা সম্বর্ধনা জানালাম। আর উনি খুব ভালো ভালো কাজ করেন, সেই জন্যই আমরা সকলে এসেছি, উপস্থিত হয়েছি। আর আমরা কামনা করি উনি যেন আরও ভালো ভালো কাজ করেন।
হ্যাঁ, আমি আমার নিজের একটা কাজ নিয়ে গিয়েছিলাম। তো ওখানে গিয়ে এটুকু বুঝতে পারলাম, এখন যিনি বিএলআরও আছেন, আমার যে কাজটা তখন টাইম লাগছিল, এখন খুবই কুইক হচ্ছে। মানে অ্যাকচুয়ালি বলতে গেলে যে কাজটা যেরকমভাবে পড়ে থাকা বা ভিড় হওয়া, সেই ভিড় বা সেই সব জিনিস এখন কমে এসে এত দ্রুত কাজ হচ্ছে। আর আমার কাজটা খুবই কুইক করে দিয়েছেন বলে আমার কাজটা সম্পূর্ণ হয়েছে। আর তাছাড়া মানুষের এমনিও ফিডব্যাক ওখানে গিয়ে পাওয়া যাচ্ছে, তাই না? আমি ওখানে যখন যাচ্ছি তখন গিয়ে ফিডব্যাক পাচ্ছি, এমনি এখন মানুষ খুবই ভালো বলছেন ওনার জন্য, কারণ নিশ্চয়ই কাজ করছেন তবেই না। আর আমি তো নিজে এক্সপিরিয়েন্স করেছি ওটাকে, যে আমি নিজের ওনার কাছ থেকে রেজাল্ট পেয়েছি। তো এই রেজাল্টের জন্য আমিও খুব খুশি।
আর আমরা চাইবো যে এরকম কাজ করে যাক উনি, যাতে মানুষ, সাধারণ মানুষ আরও ভালো সার্ভিস পায়।